Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Hayat Joy. আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারতেছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে রিসেন্টলি আপনারা অনেকে নিউজে দেখছেন যে অনেক বাংলাদেশিকে আমেরিকা থেকে ডিপোর্ট করা হচ্ছে বাংলাদেশে, মানে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এর কী কারণ বা কোন কোন কারণগুলোর কারণে যে কেউ ডিপোর্ট হতে পারে আমেরিকা থেকে বা অন্যান্য দেশেও এই ডিপোর্ট সিস্টেম আছে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমি আসলে আজকে কিছু ইনফরমেশন কালেক্ট করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেটা হচ্ছে আপনার বিভিন্ন নিউজ মিডিয়া এমনকি বিভিন্ন এনজিওর মাধ্যমে বাংলাদেশিদের জন্য যাদেরকে ডিপোর্ট করা হচ্ছে বাংলাদেশে, এর মূল কারণ কি, এমনকি এখন পর্যন্ত গত এক দেড় বছরে টোটাল কতজন বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে আমেরিকা থেকে, আজকে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আমরা অনেকেই আমেরিকার থাকে কাগজপত্র ছাড়া, এটা আমরা অনেকে জানি। অনেকে থাকে ইলিগালভাবে, অনেকে ওভার স্টে করেছে, আবার অনেকে অ্যাসাইলাম কেস করে আসার পরে, যেমন ধরেন যদি মনে করে যে না, অনেকে এই কাজটা করে, ধরেন আসে ট্যুরিস্ট ভিসাতে, ট্যুরিস্ট ভিসাতে আসার পরে আর বাংলাদেশে ব্যাক করে না, এখানে থেকে যেতে চায়। তো এখানে থাকার জন্য ওরা যে কাজটা করে, অনেক লয়ার ওদেরকে আইডিয়া দেয় যে তুমি এখানে অ্যাসাইলাম কেস করো, অ্যাসাইলাম কেস করলে তুমি এখানে লিগেলি থাকতে পারবে। মানে এখানে অ্যাসাইলামের সিস্টেমটা হচ্ছে আপনি অ্যাসাইলাম কেস করার পরে আপনাকে বিভিন্ন ধরনের অ্যাসাইলাম কেস হয়, যেটা হচ্ছে আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম বা আপনার রিলিজিয়াসভাবেও আপনি যদি বাংলাদেশে মনে হয় যে আপনার আপনার উপর হামলা হচ্ছে, তাহলে আপনি আমেরিকাতে আশ্রয় চাইতে পারেন। অ্যাসাইলামের মূল রিজন হচ্ছে আপনাকে আশ্রয় দেয়, আমেরিকাতে ওরা আশ্রয় দিবে। তো যারা মনে করে যে অ্যাসাইলাম কেস করলে আপনার আসলে আপনি এখানে থাকার জন্য পারমিশন পেয়ে যাচ্ছেন, তা কিন্তু ভুল। আগে যেটা ছিল সেটা আগে ওরা এত ঝামেলা করতো না, কিন্তু বর্তমানে ট্রাম্প প্রশাসন ক্ষমতা আসার পর থেকে আপনার অ্যাসাইলাম কেস যদি দুর্বল হয় তাহলে আপনি এখানে থাকতে পারবেন না, আপনাকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করতে পারে। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশের মধ্যে প্রায় তিনশো এর বেশি বাংলাদেশিকে মার্কিন সরকার বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। আপনারা বুঝতে পারতেছেন, প্রায় আমি বলবো তিনশো, এটা হচ্ছে আপনার আমরা নিউজ মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, বাট এই সংখ্যাটা হয়তো পাঁচশো থেকে এক হাজারও হতে পারে, মানে আমাদের ধারণা অনুযায়ী। সো এদের বেশিরভাগই ভাবতো আইস কখনো এদেরকে ধরবে না। আইস হচ্ছে আপনার ইমিগ্রেশন যে নিউ পুলিশ ট্রাম্প সরকার চালু করছে, ওদেরকে মূলত আইস বলা হয়। তো কেস চলতেছে কিন্তু কিছু হবে না, কিন্তু শেষ পর্যন্ত সবাইকে গ্রুপ ধরে চার্টার ফ্লাইটে পাঠানো হয়েছে। যারা মনে এখানে যেটা ওরা বলছে যে ধরেন যাদের অ্যাসাইলাম কেস চলতেছিল তারা ভাবছিল যে এখানে ওদের কিছুই হবে না, কিন্তু বাট ওদেরকে পরবর্তীতে অ্যারেস্ট করে বিভিন্ন কারণে। অনেকে আছে এখানে Asylum করার পরে অনেক ধরনের ক্রাইমের সাথে জড়িয়ে পড়ছিল, তো তাদেরকে ধরে ধরে আইস ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে অলরেডি। এখন প্রশ্ন হলো যে কেন মানুষ ডিপোর্ট হয়, এর মূলত কারণগুলো কী কী? এখানে কারণগুলো খুব ক্লিয়ার, আমি আপনাদের সাথে বেশ কিছু কারণ আজকে ডিটেলস আলোচনা করব। সেটা হচ্ছে আপনার Asylum কেস দুর্বল হওয়া, যেটা আগেই বললাম। তো শুধু আবেদন করলে নিরাপদ না, আপনাদের শুধু অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করবেন এবং মনে করবেন যে না আমি তো এখানে অ্যাপ্লাই করছি এখন আর আমাকে বাংলাদেশে পাঠাতে পারবেন না, এটা একদমই ভুল কথা। আপনার যদি এনাফ স্ট্রং এভিডেন্স না থাকে, যদি শক্ত প্রমাণ না থাকে আপনার Asylum কেসের জন্য, কারণ অ্যাসাইলামের Asylum কেসের ভিত্তি হচ্ছে আপনার স্ট্রং এভিডেন্স, যে আপনার যে আসলে বাংলাদেশে আপনার জীবনে ভয় আছে, সেটা যে কোনো কারণে হোক, সেটার একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট স্ট্রং এভিডেন্স লাগবে। ওই এভিডেন্সের মাধ্যমে আপনি এখানে স্টে করতে পারবেন। আর যদি আপনার এভিডেন্স না থাকে, স্ট্রং এভিডেন্স না থাকে, তাহলে আপনাকে ওরা ডিসমিস করে দিবে, আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আপনার ডিপোর্টেশন অর্ডার চলে আসবে। তারপর হচ্ছে আপনার ওভার স্টে বা ভিসা এক্সপায়ার। এখন এই কাজটা অনেকেই করে। অনেকে ধরেন আপনার ট্যুরিস্ট ভিসা দেয় ছয় মাসের জন্য, কিন্তু এখানে ইউএসএতে আসার পরে আর বাংলাদেশে ফেরত যেতে চায় না। এখানে ওরা মনে করে যে না এখন আমি চাইলে অন্য কোনো মাধ্যমে থেকে যেতে পারবো, কিন্তু এটা একদমই রং, এটা আপনি করতে পারবেন না। এটা করলে আপনি ইজিলি অ্যারেস্ট হবেন। ওভার স্টেটা আপনি যে কোনো দেশের রুলস অনুযায়ী আপনি ওভার স্টে করলে আপনি অ্যারেস্ট হতে পারেন, এটা শুধু ইউএসের জন্য না, এটা অন্যান্য দেশেও সেম রুলস। আপনি যদি ওভার স্টে করেন, ভিসার অবমূল্যায়ন করেন, তাহলে আপনাকে এর খেসারত দিতে হবে বাংলা ভাষায়। তারপর হচ্ছে আপনার আইস রেকর্ডে নাম চলে যাওয়া। এখন বর্তমানে যে আইস পুলিশগুলো ধরতেছে ইলিগালদেরকে বা যারা ওভারস্টে করতেছে ভিসা, তাদের একটা নির্দিষ্ট লিস্ট থাকে যে আপনি যদি আগে অতীতে কোনো ক্রাইম করে থাকেন, যে কোনো ধরনের ক্রাইম, ছোট হোক বড় হোক, ওদের একটা নির্দিষ্ট লিস্ট থাকে। ওই লিস্টে যদি আপনার নাম চলে যায়, ওরা আপনাকে খুঁজে বের করবে। আপনি যেখানে থাকেন না কেন আপনাকে ওরা সেখান থেকে আপনাকে ট্র্যাক করে আপনাকে ওরা খুঁজে বের করে অ্যারেস্ট করে আপনাকে ডিপোর্ট করবে, বাংলাদেশে পাঠিয়ে দিবে। তারপর হচ্ছে আপনার অ্যারেস্ট অর police contact. এটা হচ্ছে আপনার ছোটোখাটো, যেটা আগে বললাম, ছোটোখাটো অপরাধ, এমনকি শুধু পুলিশের কাছে থামা, এটাও অনেক সময় আইসের কাছে তথ্য পাঠিয়ে দেয়। পুলিশের কাছে থামা বলতে এটা বোঝানো হয়েছে আপনার পুল ওভার, আপনি যদি স্পিডিং করেন বা অন্যান্য কারণে টিকিট পান আপনি, এই বড় ধরনের কোনো টিকিটও আপনার হয়তো আইসের লিস্টে নাম চলে যেতে পারে। সেখান থেকে ওরা আপনাকে যদি দেখে যে না আপনার ইনফরমেশন অনুযায়ী আপনি এখানে ওভার স্টে করছেন, আপনি ইলিগাল, সেখানেও আপনার জন্য এটা একটা বড় রেড ফ্ল্যাগ, আপনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন ওই ওই কারণে। তারপর হচ্ছে আপনার ওল্ড অ্যাড্রেস ব্যবহার করা। এই ব্যাপারগুলো আসলে আমি জানতাম না, আমি রিসেন্টলি অনেকগুলো ইনফরমেশান জানছি এখান থেকে। যেমন অনেকে ঠিক মতো ঠিকানা আপডেট করে না। আপনার ঠিকানা আপডেট অবশ্যই দরকার, কারণ ঠিকানা অনুযায়ী বিভিন্ন মেল যায় আপনার এই ঠিকানায়। যেমন ধরেন কোর্টের চিঠি, আপনি যদি কোনো ধরেন কেসের আপনি আপনি স্পিডিং টিকিট পাইছেন, বাট আপনি স্পিডিং টিকিট টাইম মতো পে করেন না, এখন আপনাকে কিন্তু কোর্ট থেকে একটা একটা মেল পাঠাবে। ওই মেলটা যদি আপনার অ্যাড্রেসে আপনি না পান তাহলে কিন্তু আপনার এই যে মেলও ধরেন আপনাকে বললো, আপনার কোর্টের একটা তারিখ দিল যে হ্যাঁ আপনি কেন কোর্টে তিরিশ দিনের মধ্যে আপনি ফাইন পে করেন না, আপনাকে তাহলে কোর্টে শো আপের একটা টাইম দিবে। আপনি যদি ওই টাইমে কোর্টে না শো আপ করেন তাহলে কিন্তু আপনার একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়ে যাবে। এখন এই কাজটা অনেকে ভুল করে যে অনেকে নিয়মিত বাসা চেঞ্জ করে ছয় মাস এক বছর করে, তো আপনার মেলটা ওরা আপডেট করে না মেল অ্যাড্রেস, যার কারণে ওরা এই মেলগুলো পায় না, এবং কি এই এই মেলগুলো না পাওয়ার কারণে ওরা জানেও না যে ওদের নামে অলরেডি অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে। সো এগুলো আসলে খুবই সেন্সিটিভ বিষয়, এগুলো খুবই মানে যারা ইউএসএতে আছেন বর্তমানে এগুলো খুবই সচেতন থাকবেন এই বিষয়গুলো নিয়ে। তারপর এখন কি বুঝেন আপনারা এই ব্যাপারগুলো থেকে? এগুলো আসলে খুবই সেন্সিটিভ ইনফরমেশান, যারা ইউএসএতে আছেন বর্তমানে এগুলো এই ব্যাপারগুলো নিয়ে খুবই সচেতন থাকবেন। যে পাঁচ ছটা আমি রিজন আপনাদের সামনে উল্লেখ করলাম এগুলো আমি আসলে রিসার্চ করে পাইছি যতটুকু আমার আসলে শেয়ার করার মতো। এই এই ডিপোর্টটা কিন্তু আপনার একদিনে হয় না। এখন মূল কথাতে আসি, এই ডিপোর্টগুলো অনেক দিন ধরেই কিন্তু ওরা আগের যে সরকার ছিল আমাদের এখানে বাইডেন সরকার, তখনও কিন্তু অনেক ইলিগালরা এখানে আশ্রয় নিছে আমেরিকাতে। এখন ইলিগালরা আশ্রয় নিচ্ছে ঠিক আছে, কিন্তু ওরা অনেক ধরনের অপরাধ করতেছে। এখন ইলিগাল কিন্তু এখানে লক্ষ লক্ষ কোটি কোটি ইলিগাল আছে আমেরিকাতে, কিন্তু বর্তমানে যেটা হচ্ছে যে আইস অপারেশন যেটা হচ্ছে, আইস পুলিশ ট্রাম্পের মাধ্যমে, ট্রাম্প যেটা বলছে যে প্রত্যেক ইলিগালকেও ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিবে বা অন্যান্য বিশ্বের অন্যান্য দেশে যারা যে দেশ থেকে আসে সবাইকে পাঠিয়ে দিবে, এটা কিন্তু খুব কড়াকড়িভাবে চলতেছে। আগে সব কিছু ছিল অন্যরকম, এখন কিন্তু সিচুয়েশন খুবই ডিফারেন্ট। আপনারা নিউজও দেখতে পাচ্ছেন, সব কিছুতে দেখতে পাচ্ছেন যে এখন যাকেই ধরে আর কোনো তার রক্ষা নেই, তাকে চলে যেতে হবে। আমি জানি আমাদের বাংলাদেশ কমিউনিটিতে অনেক ইলিগাল মানুষ আছে যারা অনেকে আবার Asylum আছে, Asylum করে আমরা আমরা মনে করি যে আমরা নিশ্চিন্ত, বা এটা আসলে আমরা নিশ্চিন্ত না। এমনকি যারা স্টুডেন্ট ভিসাতে আছে তারাও ভয় থাকে। যেমন আমাদের এখানে স্টুডেন্ট একটা বড় ভুল করে যে তারা স্পিডিং করে। আমি এই জিনিসটা সবাইকে সবসময় নিষেধ করি। আমি নিজেও ল এনফোর্সমেন্টে জব করি, আইন সংস্থাতে জব করার কারণে আমি সবাইকে একটা পরামর্শ দিই যে কখনো স্পিডিং করবে না। স্পিডিং করলে আপনার যে টিকিটটা পাবেন, আপনার কাছে হয়তো মনে হবে যে আপনি হাইওয়েতে দশ পনেরো মাইল বা বিশ মাইল বেশি স্পিডিং করছেন আপনার লিমিট থেকে, আপনার কোনো সমস্যা নেই, আপনি টিকিট ফাইন করে দিবেন। হয়তো টিকিটের জন্য আপনাকে ফাইন করছে দেড়শো দুশো তিনশো ডলার, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু এই স্পিডিং টিকিটের ইনফরমেশনটা কিন্তু ওদের হিস্টোরিতে থেকে যায়। ওদের আপনার আপনার যখন একটা ফাইল হবে ওই ফাইলে সব কিছু থেকে যায়। তো ফিউচার আপনি যখন গ্রিন কার্ড অথবা অন্যান্যভাবে সেটেল হতে চাইবেন, আপনার যখন ওরা ইমিগ্রেশন ইউএসসিআইএস আপনার ফাইলটা ওরা পুল আপ করবে, তখন ওরা দেখবে যে আপনার নামে রেকর্ড আছে যে আপনি এই এই কাজগুলো করছেন, বা আপনার মানে একটা ব্যাড রেকর্ড চলে যায়। আমি ইউএসএতে আছি আজকে এখন পর্যন্ত প্রায় অলমোস্ট ফোর ফাইভ ইয়ার্স, আমার আমি কখনো স্পিডিং করে একটা টিকিটও পাই নাই। আর আমার সাথে যারা আসছে তারা এক একজনের নামে চার পাঁচটা ছয়টা করে টিকিট আছে। সো এটা আসলে খুবই স্যাড যে মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতো। আমাদেরকে স্পিডিং করতে হবেই বা কেন, একটু আসলে আস্তে গাড়ি চালালে তো কোনো ক্ষতি নাই, আর নিরাপদে বাড়িতে বসানো যাবে, সব কিছু নিরাপদে করা যাবে। কিন্তু না, এখানে আমাদের মানুষ ইয়াং জেনারেশনের রক্ত গরম, স্পিডিং করতেই হবে। আমি নিজেও যখন আমার স্কোয়াড কার চালাই, আমরা নির্দিষ্ট কারণ ছাড়া আমরা কখনো স্পিডিং করি না, আমাদের নির্দিষ্ট রুলস থাকে। বাট সবাইকে দেখি যে কম বেশি অনেকে আমাকে মাঝে মধ্যে টেক্সট করেন যারা ইউএসএতে আছেন যে ভাই আমি তো স্পিডিং টিকিট পাইছি, এখন কী করবো, আমার এখন করণীয় কী? সে সময় আমার আসলে পরামর্শ দেওয়ার মতো তেমন কিছু থাকে না। তবে এটাই বলবো যে শুধু স্পিডিং না, আপনি যে কোনো কিছু, এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা অনেক ধরনের ক্রাইম করে থাকে, শুধু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না, আবার ইলিগাল যারা আছে, যারা ট্যুরিস্ট ভিসাতে আসে, তারাও বিভিন্ন ক্রাইমে জড়িয়ে পড়ে। ছোটোখাটো ক্রাইমগুলো কিন্তু আপনার একসময় অনেক বড় একটা মানে রিজন হয়ে দাঁড়াবে যে আপনাকে যদি কখনো কোনো পুলিশ অ্যারেস্ট করে বা আইস যদি আপনাকে অ্যারেস্ট করে, তখন কিন্তু এই ছোটোখাটো ক্রাইমগুলো আপনার জন্য একটা বড় হুমকি হয়ে আসবে। ওরা যখন আপনি হিস্টোরি চেক করবে, দেখবে যে না, আপনার নামে ক্রিমিনাল রেকর্ড আছে বা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে আপনার নামে, তখন আপনি আসলে বিপদে পড়ে যাবেন, তখন আপনাকে বাঁচানোর মতো আর কেউ এখানে থাকবে না। সো এই ব্যাপারগুলো খুবই সেন্সিটিভ। এখন পর্যন্ত প্রায় গত রিসেন্টলি নিউজে দেখলাম যে প্রায় একত্রিশ বাংলাদেশিকে আমেরিকা থেকে পাঠানো হয়েছে। এই সংখ্যা আমি বলবো আরও অনেক বেশি, আমরা হয়তো রিয়েল সংখ্যাটা পাচ্ছি না, কিন্তু আসলে ধরে ধরে পাঠাচ্ছে। সো যারা এখানে আছেন আমি বলবো সাবধানে থাকবেন, অযথা দরকার ছাড়া বাসা থেকে বের হবেন। আমি এটা সবাইকে বলি, সবসময় বাসার মধ্যে থাকা ট্রাই করবেন, কোনো দরকার ছাড়া বাইরে ঘোরা ঘোরাঘুরি না করাই ভালো এই বর্তমান সরকারের সময়, কারণ এখন আসলে সিচুয়েশন খুব খারাপ। আর ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা এখানে কাজ করতেছেন ইলিগালি বা আন্ডার the table, সবাই একসময় করতে হয় আসলে, কারণ টিউশন ফি অনেক বেশি, এটা আসলে কম বেশি সবাই জানে, সবাই বুঝে। কিন্তু যাই করেন না কেন সাবধানে করবেন। আপনি একবার ধরা খেলে আপনার সব স্বপ্ন শেষ, এখানে সব স্বপ্ন শেষ হয়ে যাবে। তো সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। আর প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।